তো আজকের আমি যে রেসিপিটা বানাবো সেটা হচ্ছে পালং শাক দিয়ে ডিম পরোটা। পালং শাক দিয়ে নানা রকম রেসিপি তো আপনারা খেয়েছেন, এমনভাবে যদি একবার পালং শাকের ডিম পরোটা বানানো যায় তাহলে খারাপ হবে না। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। পরোটাটা বানানোর জন্য এখানে আমি যে যে উপকরণ নিয়েছি সেগুলো পাশে দিয়ে দিয়েছি, আপনারা একবার পজ করে দেখে নেবেন। এখন কড়াইয়ের মধ্যে জল দিয়ে পালং শাকগুলো হালকা করে ভাবিয়ে নেব। থেকে তিন মিনিট পর ঢাকনা খুলে পালং শাকগুলো ভাবানো হয়ে গেলে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। পরোটার জন্য ময়দাটাকে মাখিয়ে নেব। ময়দার মধ্যে অল্প একটু লবণ, কালো জিরে, গোটা জিরে, জোয়ান দিয়ে তার মধ্যে দিয়ে দেব সাদা তেল, দিয়ে ভালোভাবে ময়াম দিয়ে নেব। ময়দাটা মাখিয়ে রেখে এখন আমার মিক্সির মধ্যে পালং শাক দিয়ে কয়েকটা লঙ্কা, রসুন আর একটু আদা বাটা যেটা আগে থেকেই বেটে রেখেছিলাম দিয়ে অল্প একটু লবণ, অল্প একটু চিনি দিয়ে পেস্ট বানিয়ে নেব। এখন এই পেস্টটা দিয়েই কিন্তু আমরা ময়দাটাকে মাখতে থাকবো। অল্প অল্প করে পালং শাকের পেস্টটা দিতে হবে যাতে একেবারেই না নরম হয়ে যায়। ময়দাটা মাখানো হয়ে গেছে। এখন উপর থেকে একটু তেল দিয়ে আমরা ঢাকা দিয়ে রেখে দেব। এখন আমরা একটা পাত্রের মধ্যে কয়েকটা ডিম ফাটিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে কিন্তু এটাকে মিক্স করে নেব। এখন আমরা পরোটার জন্য লেচি কেটে নেব। এখানে কিন্তু রুটির মতো একটু বড় বড় করেই লেচিগুলো কাটতে হবে। এগুলো লেচি আমরা কেটে নিয়েছি। এখন অল্প একটু ময়দা দিয়ে এখানে ঠিক রুটি যেমন বেলে তেমনই হালকা কিন্তু একটু পাতলা করতে হবে, তো তেমনভাবেই আমরা এখানে বানিয়ে নিচ্ছি। কতটা পাতলা করেছি তোমরা দেখতেই পেলে। এখন তাওয়াটা গরম হয়ে গেলে রুটিটাকে আমরা তাওয়ার মধ্যে দিয়ে এপিট ওপিট ভালোভাবে প্রথমে সেঁকে নেব। এখন রুটির মধ্যে আমরা দিয়ে দেব ডিমের পুরটা। দিয়ে কেমনভাবে আমরা মুড়ে নিচ্ছি তোমরা দেখে নাও। দুদিক দিয়ে হাত দিয়ে এরকমভাবে মুড়ে নিয়ে এবার নিচটা ঠিক এমনভাবে মুড়ে নিতে হবে। এবার একটু হালকা সেঁকে নিয়ে এর মধ্যে বাটার উপর থেকে নিচে থেকে দিয়ে ভালোভাবে এটাকে কিন্তু এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো পরোটাটা কেমনভাবে তৈরি করলাম দেখতে পেলেন। এখন নামিয়ে নিচ্ছি। তো ঠিক একইভাবে সব পরোটাগুলো আমরা ভেজে নেব।
তো দেখতে দেখতে আমার সব পরোটাগুলোই ভাজা হয়ে গেছে। এখনও তোমাদের আমি খেয়ে বলবো কেমন হয়েছে। একটু সসও নিয়ে নিয়েছি। পালং পরোটাটা তোমাদের একটা ছিঁড়ে দেখাই, ভিতরে কিন্তু ডিমের পুরটা পুরো ছড়িয়ে পড়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। সকালের টিফিনে এমন হেলদি রেসিপি বানালে তোমাদের কিন্তু শরীরও ভালো থাকবে আর মনও। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।